হ্যাঁ, বায়োলজি এই সাবজেক্টটা যদি একটু বুঝে বুঝে কনসেপচুয়ালি পড়া যায় আসলে ইন্টারেস্টিংই লাগে, তাই না? কিন্তু অনেক সময় দেখা যায় এই ইন্টারেস্টিং সাবজেক্টটাই বুঝে পড়লেও অনেক সময় এমসিকিউতে কিংবা বহু নির্বাচনীতে গিয়ে আমরা মারা খাই, ঠিক আছে, স্টুডেন্টরা যে ভালো একটা নাম্বার আনতে পারি না। এখন ঘটনা হচ্ছে যে বুঝে পড়লে আসলে এমসিকিউ ভালো করা গেলেও সবসময় যে তুমি একদম ভালো মার্ক পাবা সেটার কোনো গ্যারেন্টি নাই। সো সেই জন্য আমরা কিছু ট্রিক্স বা কিছু হ্যাক্স আমরা ফলো করব, যেটা আজকে ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। সাথে আছে তোমাদের প্রিয় সামিউল ভাইয়া, sir Salimullah medical college M B B S শেষ বর্ষ। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট করে ভাইয়া নিজের কোর্সে একটা মার্কেটিং না করলে কেমনে হয়। সো ভাইয়া কিন্তু বেসিক্যালি এই বায়োলজির উপরই একটা সুন্দর কোর্স নামাইছি, যেখানে বেসিক্যালি তোমার বায়োলজির প্রথম পত্র এবং বায়োলজির দ্বিতীয় পত্র কমপ্লিটলি তোমাকে শেষ করে দিব। বায়োলজি রিলেটেড তোমার কোনো সমস্যা থাকবে না। ইন্টার লাইফে যত ধরনের বায়োলজি, এই কোর্সটাতে এনরোল করা মানে হচ্ছে বায়োলজির সব সমস্যা এখন আমার, আমি তোমার সব সমস্যা সমাধান করে দিব, তোমার সব সমস্যা গায়েব। তো যাই হোক, আমরা শুরু করি। সো আর যদি ভিডিওটার ডিসক্রিপশনে তোমরা এটার কোর্সটার লিঙ্ক দেখতে পারবা, ডেমো ক্লাস বলো কিংবা রুটিন দেখে তোমার যদি মনে হয় এনরোল করবা, so feel free to enroll. Okay, আসো আমরা ভিডিওটা চলে আসি। সো বায়োলজি MCQ ভালো করতে গেলে সবার আগে আমরা এটা জানি, কিংবা তোমাদেরকে অ্যাটলিস্ট জানতে হবে, মূল বই রিডিং এর কোনো বিকল্প নাই। মূল বই রিডিং এর কোনো বিকল্প নাই, বোঝা গেছে? যতই ভাইয়ার ক্লাস করি না কেন, যতই ভাইয়ার বিশ ঘন্টা পঁচিশ ঘন্টার একটা চ্যাপ্টারের উপর ক্লাস করি না কেন, আমি যদি মূল বই রিডিং না দেই আমার কোনো না কোনো একটা লাইন ছুটে যাবে। কারণ বায়োলজি সাবজেক্টটা অনেক ভাস্ট। যদি আমরা থিওরিটিক্যাল দিক থেকে দেখি, আমরা তিনটা subject biology, physics, chemistry, math, এই চারটা সায়েন্সের সাবজেক্টের মধ্যে সবচেয়ে থিওরিটিক্যাল পার্ট বেশি হচ্ছে বায়োলজিতে। ইনফরমেশন বেশি কোথায়? বায়োলজিতে। সবচেয়ে বেশি ইনফরমেশন মনে রাখতে হয় কোথায়? বায়োলজিতে। সো এই জন্য তোমাকে ভাইয়া যদি বিশ ঘন্টারও কোনো ভাইয়া ক্লাস করায় থাকে একটা চ্যাপ্টারের উপর, কিন্তু স্টিল তোমার বইয়ের কোনো না কোনো লাইন মিস যাবে। সো তোমাকে নিজ দায়িত্বে মূল বই পড়তে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং সেই ক্ষেত্রে তোমাকে দাগানো লাইনগুলোকে বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর এই দাগানো লাইনগুলো কিভাবে পাবা ভাইয়া, যে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট লাইন, এটাকে তোমাকে কে দাগিয়ে দিবে? সো সেই ক্ষেত্রে এই কোর্সের মধ্যে তোমাকে আমি ভাইয়া দাগায় দিব, কিংবা তুমি যদি অন্য কোনো কোর্সে ভর্তি হও সেখান থেকে তুমি মানে দাগানো বই কালেক্ট করার চেষ্টা করবা, ঠিক আছে? সো আমার কোর্সে পার্সোনালি আমি দাগায় দিব যে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, সেটা একটা চ্যাপ্টার শেষ করার পরে তোমরা সুন্দর মতো পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো সেখান থেকে তোমরা দাগানো বই পড়বা, পড়া শেষ হওয়ার পরে একটা চ্যাপ্টার শেষ হওয়ার পর দাগানো বই দিব, দাগানো বইয়ের পরে তোমাদেরকে পরীক্ষা দিব, ওই চ্যাপ্টারের উপর কমপ্লিটলি তোমরা এমসিকিউ পরীক্ষা দিবা, ঠিক আছে? সো এইভাবে তোমাদের চ্যাপ্টারটা প্র্যাকটিস হয়ে যাবে। এখন আসো, তো বায়োলজির হ্যাক্স নাম্বার ওয়ান আমরা শেষ করলাম। Number two, area marking. Area marking জিনিসটা কি দেখবা যে বায়োলজি সব জায়গা থেকে যে আসলে এমসিকিউ করা যায় তা কিন্তু না। হ্যাঁ, সবসময় যে তোমাকে লালা রসে পানির পরিমাণ কত কিংবা মানে একদম সংখ্যাগত তথ্য করে বসবে তা কিন্তু না। অনেক সময় দেখা যায় কি এই সকল স্টেরিওটিপিক্যাল কোশ্চেনের বাইরেও কিছু কিছু ছক, কিছু কিছু প্যারা থেকে বারবার প্রশ্ন হয়, ঠিক আছে, বারবার প্রশ্ন হয়। সো ওই জায়গাগুলোকে সিলেকশন করে ভালো করে পড়া হচ্ছে তোমার মূল দায়িত্ব। এখন এই জায়গাগুলো কিভাবে বুঝবা? এই জায়গাগুলো বোঝার জন্য আসলে একটা দুইটা টেকনিক। এক হচ্ছে তুমি প্রশ্ন ব্যাংক এবং তোমার বোর্ডের এমসিকিউ তোমাকে বারবার সলভ করে দেখতে হবে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি হচ্ছে। এটা হচ্ছে সেলফ মেথড। আরেকটা মেথড হচ্ছে তুমি সুন্দর মতো একটা টিচারের কাছে যাবা, টিচার তোমাকে বলে দিবে এই এই জায়গা থেকে এমসিকিউগুলো আসতে পারে, যেটা আমি বেসিক্যালি আমার কোর্সটার মধ্যে করে দিব। সো আমার কোর্সটার মধ্যে শুধুমাত্র সৃজনশীলের ইম্পর্টেন্ট টপিক না, তোমাকে এমসিকিউর জন্য ধরে ধরে পড়ায় দেওয়া হবে যেগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং যতটুকু বাকি থেকে যায় সেটার জন্য তো দাগানো বই দিয়ে দিব, তাহলে তোমার এমসিকিউ এমসিকিউ বোথ কমপ্লিট। এখন আসো তো টেস্ট পেপার থেকে সব এমসিকিউ সলভ করা। আমরা একটা জিনিস ভুলে যাই যে আমরা শুধু মূল বইটা পড়ে ক্ষান্ত দিই, বা মূল বই পুরোটা পড়ার পর মনে করি রাজা, মানে আমি একবার পড়ছি রাজা, বাট এটা না, তুমি গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে আরো বেশি বেশি করে পড়তে হবে। এটা পড়ার পরও মনে করি যে আচ্ছা ঠিক আছে মূল বই তো পড়ছি, এখন আমি রাজা, এখন আমি সব পারবো। বাট তুমি যখন টেস্ট পেপার থেকে এমসিকিউ সলভ করতে যাও, আমি শিওর তুমি টেন পার্সেন্ট এমসিকিউ পারবা না এখনো, তোমার প্র্যাকটিসের অভাবে। সো অবশ্যই অবশ্যই টেস্ট পেপার থেকে যত বিগত বছরে যত বোর্ডে যত এমসিকিউ আসছে সবগুলা এমসিকিউ প্র্যাকটিস করো, সবগুলো এমসিকিউ নিজে নিজে দাগাও, না উত্তর না দেখে দাগানোর চেষ্টা করো, এতে অনেক বড় উপকার হবে। ট্রাস্ট মি, তুমি এই কাজটা করবা। এই কাজটা করলে তোমার এমসিকিউ সলভিং ক্যাপাসিটি অনেক গুণ বাড়বে এবং ইম্পর্টেন্ট এমসিকিউগুলো সলভ করতেছো যেগুলো তোমার বোর্ডের স্ট্যান্ডার্ড এমসিকিউ, ঠিক আছে? এগুলোর উত্তর দেখে দেখে সলভ করা যাবে না, নিজে নিজে সলভ করবা, তারপর উত্তর দেখবা কোনটা ভুল করছো, ঠিক আছে? আমরা তিনটা গেল। এরপরে একাধিক রাইটার পড়া। এখন যদি আমি আসি যে শুধুমাত্র একাডেমিক বাদ দিয়ে আমরা যদি অ্যাডমিশনের দিকেও দেখি, দেখা যাচ্ছে কি ইদানিং একাধিক রাইটারের বই বা এক্সট্রা রাইটারের বই থেকে আসলে কোশ্চেনগুলা পিক হচ্ছে। সো এই জন্য শুধুমাত্র একটা রাইটারের বই পড়া আসলে এখন সেফ না, সোজা সোজা কথা যেটা। সো একটা রাইটারের পাশাপাশি একটা এক্সট্রা রাইটারের বই তোমার আসলে পড়া উচিত। সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি যদি একটা পার্সোনাল সাজেশন দেই যে কোন বইটা তোমরা পড়বা, তোমরা বায়োলজি ফার্স্ট পেপার এবং বায়োলজি সেকেন্ড পেপার দুইটার জন্যই আলিম স্যারের বইটা পড়বা। কারণ এখান থেকে আমি দেখছি মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো, ডেন্টাল অ্যাডমিশন টেস্ট বলো, কৃষি বলো, মানে যত জায়গায় বায়োলজির প্রশ্ন আসছে সব জায়গা থেকে আসলে দেখা যাচ্ছে কি আলিম স্যারের বই থেকেই দেখা যাচ্ছে কি এক্সট্রা রাইটারে যতগুলো কোশ্চেন করতেছে, হ্যাঁ পার্সেন্টেজটা অনেক বেশি না হয়তো, কিন্তু যতগুলো কোশ্চেন করতেছে না কেন সেগুলো আলিম স্যারের বই থেকে কেন জানি কমন পড়ে যাচ্ছে। অর্থাৎ তার মানে কি আলিম স্যারের বই থেকে করতেছে, তাই না? সো এই জন্য তোমরা যদি এক্সট্রা রাইটারের একটা বই চুজ করে নিতে চাও সেটা হচ্ছে আলিম স্যারের বই, গাজী আজমল স্যারের পাশাপাশি এবং আবুল হাসান স্যারের পাশাপাশি। ওকে, সো এইটা তোমরা একাডেমিক থেকেই পড়া অবশ্যই স্টার্ট করবা, আদারওয়াইজ অ্যাডমিশনে গিয়ে আলিম স্যার পড়াটা তোমরা পারবা না, কুলাবা না। সো এটা আগে থেকেই বলে রাখবা। এবং আলিম পড়লে সুবিধা যেটা হবে, আমি তোমাকে একটা কথা বলি, অ্যাডমিশনের কোশ্চেন প্যাটার্নের উপর এইচএসসির কোশ্চেন প্যাটার্ন ডিপেন্ডেন্ট। একটু পরে বলতেছি এই কথাটা কিভাবে, এখন অনেকে রাগ করবে ভাইয়া কেমনে এইচএসসির মানে অ্যাডমিশনের বায়োলজি আর একাডেমিকের বায়োলজি তো কমপ্লিটলি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। হ্যাঁ ডিফারেন্স আছে কিন্তু অত না। এখন ডিপেন্ডেন্ট কেন আমি তোমাকে জিনিসটা একটু পরে বুঝাবো, আসো। তো এই একাধিক রাইটার ইনফরমেশন যারা আলিম স্যার থেকে পড়তে পারবো না সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, কোর্সের মধ্যে ভাইয়া যেটা করি আমি এমসিকিউ পড়ানোর সময় যেটা অন্য রাইটারই ইম্পর্টেন্ট সেটাও আমি পড়াইয়া দিব, ঠিক আছে? সো যারা কোর্সে এনরোল করবা তাদের এটার জন্য কোনো সমস্যা হবে না, তারা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইলেও মোটামুটি আলিম স্যারের অনেক পড়া হয়ে যাবে, ঠিক আছে? বাকিটা তোমরা যদি আরও পড়তে চাও পড়বা, বেশি বেশি এক্সাম দাও, বেশি বেশি এক্সাম দাও। আমি আগেই বলছি বাবা অনেক পড়ছো, এখানে এতগুলার জায়গায় তুমি অনেক পড়ছো, কিন্তু এখন তুমি যদি বেশি বেশি পরীক্ষা না দাও, ঠিক আছে, অফলাইনে হোক অনলাইনে গিয়ে হোক যেখানেই হোক পরীক্ষা না দাও, কখনো তুমি মানে বুঝবা না তুমি কতটুকু পারো একটা চ্যাপ্টার। সো সেলফ অ্যানালাইসিস বা সেলফ অ্যাসেসমেন্ট করতে হলে তোমাকে অনেক বেশি পরীক্ষা দিতে হবে, এবং পরীক্ষা দিলে তোমার নিউরনে যখন এই সিগন্যালগুলো বারবার ট্রান্সফার হবে, আচ্ছা এটার উত্তর এটা তো না, এটা হওয়া উচিত, ওটা হওয়া উচিত, এই যে তুমি অ্যানালাইটিক্যাল ক্যাপাসিটি ডেভেলপমেন্ট হচ্ছে, সেটাতেই তুমি বায়োলজি আস্তে আস্তে অনেক ভালো করবা। একটা চ্যাপ্টারে তোমার বায়োলজি বা একটা চ্যাপ্টারে এমসিকিউর যে ফাউন্ডেশনটা তোমার ভালো হবে। আদারওয়াইজ তুমি যতই পড়ে যাও না কেন, যতই জানো না কেন, আলটিমেটলি একদম বড় পরীক্ষায় গিয়ে এমসিকিউ তুমি ভালো করতে পারবা না, ঠিক আছে? সেই জন্য বেশি বেশি এক্সাম দিতে হবে। এবং সেটার ক্ষেত্রেও এই জন্য আমি যেটা করছি, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানোর পর অবশ্যই এক্সামের ব্যবস্থা রাখছি। ওকে, আসো the secret tips, secret tips. এবং আমি যে বলছিলাম একটু আগে যে অ্যাডমিশনের উপর আমাদের একাডেমিকের এমসিকিউ অনেকটা ডিপেন্ডেন্ট হইতে পারে কোনো কোনো ক্ষেত্রে। কেমনে? কোশ্চেন ব্যাংক হচ্ছে আমার একটা সিক্রেট। কি কোশ্চেন ব্যাংক? তাই দেখো, আমার medical admission test, dental admission test, arm force medical college, গুচ্ছ, ঠিক আছে, এছাড়া বাংলাদেশে যত জায়গায়, তারপর ভার্সিটি মানে পাবলিক ভার্সিটি, যত জায়গায় যত জায়গায় বায়োলজি প্রশ্ন আসে, সেটার একটা প্রশ্ন ব্যাংক আছে। তুমি অ্যাডমিশন গাইডগুলো খুললে দেখবা সব কোশ্চেন আছে। বায়োলজির একটা অ্যাডমিশন গাইড নাও, সব আছে। আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস নাও, মোটামুটি অনেক আছে। তুমি বা যে কোনো একটা পাবলিকেশন নাও, বহুত আছে। তো যতগুলো প্রশ্ন আসে আদৌ অ্যাডমিশনে আসে, সেই প্রশ্নগুলো কিন্তু একটা রেডিমেড কোশ্চেন ভাই, এগুলো একটা রেডিমেড কোশ্চেন। এই জিনিসটা বোঝার চেষ্টা করো। পাশাপাশি বিগত বছরের বোর্ড কোশ্চেন, পাশাপাশি বিগত বছরের বোর্ড কোশ্চেন, যেটা এখানে বলছিলাম বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো, এখানে কিন্তু টেস্ট পেপার থেকে বোর্ড কোশ্চেনের পাশাপাশি তোমরা রিনাউন্ড কলেজের কোশ্চেনগুলো সলভ করবা, বিভিন্ন কলেজের এমসিকিউগুলো সলভ করবা। আচ্ছা, সো রেডিমেড কোশ্চেন, এগুলো বেসিক্যালি একটা রেডিমেড কোশ্চেন, ঠিক আছে, রেডিমেড স্ট্যান্ডার্ড প্রশ্ন। সো খুবই ইজিলি স্ট্যান্ডার্ড এই এমসিকিউটা পিক আপ করাটা ইজি, পিক করে তোমার এইচএসসিতে দিতেই পারে, তাই না? তুমি তখন কিছু বলতে করতে পারবা না, ঠিক আছে? সো এটা মাথায় রাখবা, এই রেডিমেড এই কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে পারতে হবে। তো এইটা পারলে দেখা যাবে অনেক সময় এমন হইলো যে ভাইয়া এটা তো আলিম স্যারের বই থেকে আসছে, আরে ওরা তো আলিম স্যারের বই থেকে করতে চায় নাই এমসি মানে এইচএসসিতে, চাইছে হয়তো এখানে অ্যাডমিশনে কোনো একটা কোশ্চেন আসছিল বিগত বছরে, সেটা পিক করে তুলে দিছে হচ্ছে তোমার একাডেমিকের মানে অর্থাৎ এইচএসসিতে। সেটা তুমি যদি না পারো, এটা তোমার জন্য কত বড় আফসোস, কারণ লুকায় ছিল এই কোশ্চেন ব্যাংকের মধ্যে তোমার একটা এমসিকিউর ভান্ডার, এমসিকিউর একটা ব্যাংক তোমার ছিল। এই ব্যাংকটা জাস্ট হাতাইলে বা এই ব্যাংকটা বেসিক্যালি জাস্ট একটু দেখে গেলে তুমি এই কোশ্চেনগুলো কমন পাইতে, তাহলে এটা তুমি কেন হাতছাড়া করবা? সো মাথায় রাখবা, এগুলো ভালো করে পড়ো, অনেক সময় দেখা যাবে এখান থেকে অনেক বেশি কমন পড়ে যাবে এবং এটা ডিরেক্ট কমন পড়বে, ঠিক আছে? শেষে আসি, সেটা হচ্ছে যে ট্রিক্স এবং নেমোনিক্স দিয়ে কিছু কিছু ইনফরমেশনগুলো পড়া। যেমন আমি তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ ধরো আমি কয়দিন আগে একটা জিনিস পড়াইছিলাম, অনেকের হয়তো সেটা মনে থাকতে পারে, সেটা হচ্ছে রূপা ভিক্ষুক সাজে। এখন জাস্ট এই তিনটা ওয়ার্ড দিয়ে অনেক সময় দেখা যায় কি অনেক ইম্পর্টেন্ট অনেকগুলো এমসিকিউ পড়ানো হয়ে যেতে পারে। জাস্ট তিনটা ওয়ার্ড দিয়ে দেখো, রুগী পাকস্থলীতে থাকে, কি দেখলা? তারপর ভিক্ষুক ভিলাই পাওয়া যায় ক্ষুদ্রান্তে, ওকে। তারপর সাজেতে সাইনোসয়েড পাওয়া যায় যকৃতে। তাহলে রূপা ভিক্ষুক সাজে, এই একটা লাইন তোমাদেরকে আমি একটা ট্রিক্স বা নেমোনিক্স পড়াইলাম। এই নেমোনিক্সের মাধ্যমে তিনটা কঠিন এমসিকিউ যেটা পোলাপাইনে মনে থাকে না কোনটা কোথায় থাকে, সেটা তোমাদেরকে পড়ায় দিলাম। এখন এইভাবে অনেক সময় দেখা যাবে কি, তুমি যদি মনে রাখো বিভিন্ন টেকনিক তুমি নিজে বানাও, তোমার স্যার বানায় দেখ, ঠিক আছে, এগুলোর মাধ্যমে তোমার যদি মনে রাখো এমসিকিউ কখনো এটা ভুল যাবে বলো তো? তুমি এটা চিন্তা করবে, জাস্ট লাইনটা চিন্তা করবা, মনে চলে আসবে। তুমি যদি চিন্তা করো পরিফেরা পর্বের বৈশিষ্ট্য, আমি একটা ট্রিক্স দিয়ে পড়াই, তুমি কখনো এটা ভুলবা? ভুলবা না। সো কখনো কখনো অবশ্যই ট্রিক্স এবং ন্যামোনিক্স দিয়ে তুমি এমসিকিউগুলো পড়ার চেষ্টা করবা, এতে করে কখনোই তোমার এমসিকিউ ভুল যাবে না। সো এগুলোই ছিল মোটামুটি আমার আজকের টিপস এবং টেকনিক্স। তো এগুলো ফলো করবা, ইনশাল্লাহ বায়োলজি এমসিকিউ তুমি অনেক বেশি ভালো করবা এবং কোর্সটা যদি তোমার ভালো মনে হয় অবশ্যই এনরোল করবা। ওকে, আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।